আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব ডায়মন্ডের নোজপিনের কালেকশন দেখাবো। আমার হাতে যে নোজপিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কদম, ছড়া কদম। এটার প্রাইসটা হচ্ছে পনেরো হাজার টাকা।
এটা পনেরো হাজার টাকা।
নেক্সট কালেকশন দেন।
নেক্সট হচ্ছে এটা চোদ্দো হাজার টাকা,
এটা হচ্ছে চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা।
দেখেন কি সুন্দর, কি সুন্দর। এটা হচ্ছে চোদ্দো হাজার। নেক্সট, এটা হচ্ছে বাইশ হাজার।
এটা বাইশ হাজার টাকা,
এটা হচ্ছে বাইশ হাজার।
বাইশ হাজার টাকা। এটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা,
নেক্সট, এটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এটা হচ্ছে এগারো হাজার টাকা।
এটা হচ্ছে এগারো হাজার। আমি এরপরে হ্যাঁ,
সবই কদম দেখাচ্ছি এখানে। এটা হচ্ছে বিশ হাজার টাকা।
এটা হচ্ছে বিশ হাজার। হুম,
এটা হচ্ছে দশ হাজার টাকা, এটাও কদম।
এটা হচ্ছে দশ হাজার।
এটা এগারো হাজার টাকা।
এটা হচ্ছে এগারো হাজার।
এটা হচ্ছে বিশ হাজার টাকা।
এটা হচ্ছে বিশ হাজার।
জি,
বিশ হাজার এটা দেখাচ্ছে, এটা হচ্ছে বিশ হাজার। খুবই সুন্দর দেখেন, এটা হচ্ছে বিশ হাজার। নেক্সট, এটা হচ্ছে ষোলো হাজার টাকা।
এটা হচ্ছে কোনা কদম, এটা ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা কোনা কদম বলি আমরা এটাকে।
কোনা কদম ষোলো হাজার।
এটা হচ্ছে পনেরো হাজার টাকা,
এটা হচ্ছে পনেরো হাজার টাকা। এটার প্রাইস পনেরো হাজার।
এটার প্রাইসও পনেরো হাজার,
আঠারো ক্যারেট গোল্ডের সাথে ডায়মন্ডের সমন্বয় করে তৈরি করা চমৎকার নোজপিনের কালেকশন। এটার প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। এটা হচ্ছে এগারো হাজার টাকা, আমাদের ছড়া কদমের স্টার্টিং প্রাইস।
এটা হচ্ছে এগারো হাজার টাকা। স্ক্রিনে কিন্তু ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ডের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে।
এটা চোদ্দো হাজার টাকা।
এটা হচ্ছে চোদ্দো হাজার।
এটা ষোলো হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো।
এটা পনেরো হাজার।
এটা হচ্ছে পনেরো হাজার।
এটা বিশ হাজার টাকা।
এটা হচ্ছে বিশ হাজার।
এটা চোদ্দো হাজার।
এটা হচ্ছে চোদ্দো হাজার।
এটা হচ্ছে এগারো হাজার টাকা।
দাঁড়া, চোদ্দো হাজার, একটা একটা করে দাও।
এটা এগারো হাজার,
এটা হচ্ছে এগারো, এটা হচ্ছে এগারো হাজার।
এগারো হাজার টাকা।
আমি একটু ভালো করে দেখাচ্ছি। এটা হচ্ছে এগারো হাজার। নেক্সট, এটা হচ্ছে বিশ হাজার।
এটা হচ্ছে বিশ হাজার।
খুব সুন্দর, বিশ হাজার।
এটা সতেরো হাজার টাকা।
এটা হচ্ছে সতেরো হাজার।
এটা তেরো হাজার টাকা,
এটা হচ্ছে তেরো হাজার, তেরো হাজার।
তেরো হাজার টাকা।
এরপরে
এটা পনেরো হাজার টাকা।
এটা হচ্ছে পনেরো হাজার।
এটা ষোলো হাজার টাকা।
এটা হচ্ছে ষোলো হাজার।
এটা সতেরো হাজার টাকা।
এটা হচ্ছে সতেরো হাজার টাকা।
এটা পনেরো হাজার টাকা,
এটা হচ্ছে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
খুবই সুন্দর।
এটাও সতেরো হাজার টাকা,
নিচে দিও না ভাইয়া, হাতে দিও। এটা দেখাচ্ছি, এটা সতেরো হাজার টাকা।
এটা সতেরো হাজার টাকা। এটা এগারো হাজার টাকা।
এটা হচ্ছে এগারো হাজার টাকা।
এটাও এগারো হাজার টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে এগারো হাজার। যার যেটা পছন্দ as soon as possible order করে ফেলবেন।
এটাও এগারো হাজার টাকা।
এটা হচ্ছে এগারো হাজার টাকা। নেক্সট, এটা হচ্ছে এগারো হাজার টাকা।
এটাও এগারো হাজার টাকা। এটা সাঁইত্রিশ হাজার টাকা।
এটা হচ্ছে সাঁইত্রিশ হাজার টাকা।
এটা বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো। ওয়াও, এইটা সুন্দর।
এটা এগারো হাজার টাকা।
এটা হচ্ছে এগারো হাজার।
এগারো হাজার টাকা। এটা হচ্ছে আপনার নয় হাজার টাকা।
এটা হচ্ছে নয় হাজার।
হ্যাঁ, এটা নয় হাজার টাকা। এটা বারো হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে বারো হাজার পাঁচশো।
এটা এগারো হাজার টাকা।
এটা হচ্ছে এগারো হাজার টাকা।
এটা বাইশ হাজার টাকা।
এটা হচ্ছে বাইশ হাজার টাকা, খুবই সুন্দর। এটা বাইশ হাজার।
এটা সাতাশ হাজার টাকা।
এটা হলো ষোলো হাজার টাকা।
জি, এটা হচ্ছে একুশ হাজার টাকা।
এটা হচ্ছে একুশ হাজার টাকা, খুব সুন্দর। আমি পরেরটা দেখাচ্ছি।
এটা হচ্ছে সত্তর হাজার টাকা।
এটা সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
গোল্ডের পরিমাণ কিন্তু অনেক বেশি, আঠারো ক্যারেট গোল্ড দিয়ে করা, খুব সুন্দর। আর এটা ডায়মন্ডটাও কিন্তু বিশাল বড়।
এটা তেইশ হাজার টাকা।
এটা হচ্ছে দেখেন এত বড় কিন্তু মাত্র তেইশ হাজার টাকা। আবার এটার চেয়েও ছোট আসলে অনেক দাম বেশি।
এটা সাতাশ হাজার টাকা।
এটা হচ্ছে সাতাইশ হাজার টাকা, খুবই সুন্দর, সাতাইশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা।
আচ্ছা,
এটা এগারো হাজার টাকা।
এটা হচ্ছে এগারো হাজার টাকা।
এটা ছাব্বিশ হাজার টাকা।
এটা হচ্ছে ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
এটা বিশ দশ বিশ হাজার টাকা।
দশ না বিশ?
বিশ হাজার টাকা ওইটা।
এটা বিশ হাজার টাকা। নেক্সট,
এটাও ছাব্বিশ হাজার টাকা।
এটা হচ্ছে ছাব্বিশ হাজার টাকা। নেক্সট,
এটা দশ হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এটা সাতাশ হাজার টাকা।
এটা হচ্ছে সাতাইশ হাজার টাকা। নেক্সট, এটা হচ্ছে বিশ হাজার টাকা।
এটা বিশ হাজার টাকা।
নেক্সট,
এটাও বিশ হাজার টাকা।
এটা হচ্ছে বিশ হাজার টাকা। নেক্সট, এটা হচ্ছে একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
এটা একুশ হাজার টাকা। এটা তেত্রিশ হাজার টাকা।
এটা হচ্ছে তেত্রিশ হাজার টাকা। আচ্ছা, নেক্সট,
এটা আঠারো হাজার টাকা।
এটা হচ্ছে আঠারো হাজার টাকা। ওয়াও, চরকা ডিজাইন।
এটা পনেরো হাজার টাকা।
এটা হচ্ছে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
এটা ছড়া বাদাম, এত সুন্দর, পনেরো হাজার।
হ্যাঁ, এটা ছড়া পাতা। এটা তেরো হাজার টাকা।
এটা হচ্ছে তেরো হাজার, তেরো হাজার।
এটা ষোলো হাজার টাকা।
এটা হচ্ছে ষোলো হাজার। নেক্সট,
এটা তেরো হাজার টাকা।
এটা হচ্ছে তেরো হাজার।
এটা ছত্রিশ হাজার টাকা।
এটা হচ্ছে ছত্রিশ হাজার টাকা।
এটা বিশ হাজার টাকা।
এটা হচ্ছে বিশ হাজার টাকা।
এটাও বিশ হাজার, এটা দশ হাজার টাকা।
এটা হচ্ছে দশ হাজার টাকা। ভাই দাম বুঝা বলে না, আন্দাজে বলে না, দশ হাজার।
না না, এটা দশ হাজার।
হ্যাঁ,
এটা হচ্ছে ছাব্বিশ হাজার টাকা।
এটা হচ্ছে ছাব্বিশ হাজার। তো আমরা অনেকগুলো কালেকশন দেখালাম। এখন যেটা করব সেটা হচ্ছে ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ডের অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Panthapath Bashundhara city, level seven, block D, shop number fifty eight. Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সর্বনিম্ন কুরিয়ার চার্জ দুশো টাকা আগে পে করে দিবেন, বাকি টাকাটা আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পে করলেও চলবে। এর চেয়ে সুবিধা আর কীভাবে হইতে পারে? আর সবচেয়ে ভালো হয় যদি দোকানে আসেন, কারণ দোকানে প্রচুর প্রোডাক্ট থাকে, কোনোটা না কোনোটা ভালো লাগে।
না, আমরা তো আমরা তো বলি যে কাস্টমার আমাদের সবসময় দোকানে আসবে, দোকানে এসে দেখে তারা বুঝে শুনে, তাহলে তারা বুঝতে পারবে যে আমাদের ফ্যাসিলিটিটা কি আর আমরা তাদের জন্য কতটা ই করতে পারি।
আর কালেকশনগুলো কি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।